জুনায়েদ আহমেদ পলক সাবেক আইসিটি ও ডাক যোগাযোগ প্রতিমন্ত্রী, তিনি হঠাৎ করে বোবা হয়ে হয়ে গেছেন। কী কারণে তিনি বোবা হয়েছেন তা আমরা দেখে নিই। আপনারা মুক্ত আছেন, আমরা বোবা, অর্থাৎ তারা কারাগারে আছেন এজন্য তারা বোবা। কিন্তু তাদের আমলে যাদেরকে তারা আয়না ঘরে বিভিন্ন ভাবে নির্যাতিত করেছিল, তখন তারা কি ছিল? তারা কি বোবা ছিল না? সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বের হয়ে পুলিশি পাহারায় চুপচাপভাবে প্রিজন ভ্যানে উঠেন। এরপর আরও কয়েকজনকে উঠানো হয় সেই গাড়িতে। ভ্যানটি ছাড়ার পর ভেন্টিলেটর দিয়ে বাইরে তাকান সাবেক প্রতিমন্ত্রী। এ সময় তিনি গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা মুক্ত আছেন তো, আমরা বোবা। মঙ্গলবার দুপুর একটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে এ ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায়, প্রিজন ভ্যানটি ছেড়ে যাওয়ার সময় ভেন্টিলেটর দিয়ে বাইরে উকি দেন পলক। সে সময় কয়েকজন গণমাধ্যম কর্মী তাকে উদ্দেশ্য করে, পলক ভাই ইন্টারনেট আছে? এ প্রশ্ন শোনার পর মুখে আঙ্গুল দিয়ে তাকে কিছুক্ষণ চুপ থাকতে দেখা যায়। এরপর তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা ভালো আছেন, আপনারা ভালো থাকলেই ভালো। এ সময় সাবেক প্রতিমন্ত্রী গণমাধ্যম কর্মীদের প্রশ্ন করেন, আপনারা মুক্ত আছেন তো? পরক্ষণই তিনি বলেন, আমরা বোবা। তারপর পলকসহ আরও কয়েকজন হেভিওয়েট আসামিকে নিয়ে পুলিশের গাড়িটি ট্রাইব্যুনাল ছেড়ে চলে যায়। এর আগে আজ আজ জুলাই আগস্টে হত্যা গণহত্যার মামলায় গ্রেপ্তার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী বেসামরিক শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ মোট ষোলো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। মূলত ছাত্র জনতার আন্দোলন দমাতে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে গত সতেরোই অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। এরপর গত সাতাইশে অক্টোবর আওয়ামী লীগ সরকারের সাবেক দশ মন্ত্রী, দুই উপদেষ্টা, অবসরপ্রাপ্ত এক বিচারপতি ও সাবেক এক সচিব সহ মোট চোদ্দ জনকে গ্রেপ্তার দেখিয়ে আঠারোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হাজিরের নির্দেশ দেওয়া হয়েছে।